মেয়ে চলে এসেছে, দেখতেই পাচ্ছ নাচতে নাচতে স্কুল থেকে। আজকে ওর খাতা দেখিয়েছে, যেটা ওই যে বলছিলাম যে যে ওকে কি হয়েছে কি হয়েছে, ওর একটা সময় আজকে ছুটি ছিল স্কুল, তো ওদের খাতা দেখানোর কথা ছিল, বাংলা খাতা আজকে দেখিয়েছে, তো সেই জন্য ওর নাচ। তো নাচটা এই কারণে ও নাচছে, ওর মনে হচ্ছে ও খুব বেশি নাম্বার তুলে ফেলেছে, যেহেতু পাঁচ নাম্বারের ওপরে হয়ে গেছে, তাহলে ওর মানে নাম্বারটা ওর ঠিকঠাক আছে। কিন্তু আমার কাছে আমি ওকে বলছি যখন যে না তোর আরও নাম্বার পাওয়া উচিত ছিল কি না বল, তখন ওর আর ভালো লাগ মানে যখন আমি ভালো কথাটা ওকে বলবো না, তখন আর ওর ওকে ভালো লাগবে না। আমি বলছি তোর এটা কোনো মনে হচ্ছে তোর কোনো নাম্বার এটা, দেখো মুখটা দেখেছো ওর তোমরা, এইটাই হচ্ছে ওর ব্যাপার। তো ওর বাবা বলছে হ্যাঁ বাংলা তো, বাংলাতে তো ভুল হবেই, ও তো মানে ওর বাবা ওর পিছনে দাঁড়িয়ে আছে সব সময়, বুঝতে পেরেছো? যখন আমি বলেছি ওই যে তখন ওর রাগ হয়ে গেছে। তো যাই হোক চলো।
সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita dot S family তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো তোমরা তো দেখতেই পেলে মেয়ে চলে এসেছে। ও স্কুলে কিছু হলে ওকে যদি জিজ্ঞাসা করা হয়, ও ঠিক মুখের অ্যাটিটিউডটা ওর এরকমই থাকে, যদি সেটা ও ও কিছুটা ভুল অন্তত যদি করে থাকে। তো যাই হোক, বাংলা খাতা দেখিয়েছে, সেটাই হচ্ছে ওর ব্যাপার। তো ও যে নাম্বারটা এনেছে, আরও একটু নাম্বার আনলে ভালো হতো, কিন্তু ওর কাছে ঠিক আছে, মানে বাংলাতে আমি যেটুকুনি পেরেছি সেটুকুনি ঠিকঠাক আছে, এটাই হচ্ছে ওর বক্তব্য। তো চলো আজকে ব্লগটা শুরু করলাম এখন থেকে, তো দেখতে থাকো। রান্নাবান্না হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে। ওদিকে মাও খেতে বসে গেছে, আর তোমাদের দাদাভাইও খেতে বসে গেছে। মেয়ে গেছে স্নানে। তো প্রচণ্ডভাবে বৃষ্টিও হচ্ছে এদিকে। আর মানে একটু যদি বেরোবার কথা ভাবি, ভেবেছিলাম আজকে কি যে ক্লাস ক্লাস কিছু নেই, তাহলে আজকে টিউশনির পড়াটাও নেই, যেহেতু কালকেও ছুটি, কালকে এক্সামটা নেই আর কি, তো সেই কারণে ছুটি দিয়েছে। তো ভাবলাম যে একটু বেরোবো, দেখি টুকটাক টুকটাক কিছু কেনা বলতে মেয়ের একটু মানে ঘরে পরার জামা প্যান্ট এইসবই, মানে প্যান্ট ফ্যান্টগুলো কিনতে হবে আর কি, হাফ প্যান্ট। তো ভেবেছিলাম, কিন্তু এই যে বৃষ্টি হচ্ছে, কিছু এখন আর করা যাবে না। তো দেখা যাক, চলো খাওয়া দাওয়া করবো। রান্নাবান্না প্রায় তো সব কিছু সুন্দরভাবে করেছি আজকের। মানে একটা জিনিস তোমাদেরকে দেখাবো, দেখি তোমরা চিনতে পারো কি না। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। হয়তো ব্লগটা একটু ছোট্ট হবে আজকে, তো দেখা যাক। যদি সারাদিন, অবশ্য এখন বাজে হচ্ছে দেড় একটা দশ পনেরো মতো, কেননা মেয়ে এসছে, একটা সময় ওর ছুটি হওয়ার কথা ছিল। তো চলো দেখতে থাকো। আজকে দুপুরে রান্না উচ্ছে আর চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করা হয়েছে। আর এখানে আছে হচ্ছে দুরকম মাছ, যেটা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, এক সেকেন্ড দাঁড়াও। এই মাছটা কি মাছ বলবে তোমরা? মা, মাছের মাথাটা ভেঙে গেছে আর কি।
এইটা কি মাছ তোমরা একটু কমেন্ট করে জানিও। এইটা মাছটা একই রকম তো, মানে একইভাবে তরকারিটা করতাম সেই জন্য একসাথেই করে নিয়েছি। এটা কি মাছ তোমরা একটু জানাও কমেন্ট করে। তো চার পিস পাবদা মাছ ছিল আর এইটা দু পিস ছিল, তো সেটা দুটো একসাথেই করে নিয়েছি ঝাল একেবারে। আর ওদিকে হয়েছে তোমাদের দাদাভাই, মানে এই যে সবাই খেতে বসে গেছে। এই যে হয়েছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আজকে মানে ভালো ছিল, টাটকা ছিল, শক্ত শক্ত ছিল মাছটা। চলো এই মহারানী খেতে বসেছেন, এনার এখন অনেক নাটক হয়েছে, কিছু একটা বলা যাবে না, কিছু একটা মানে ওনাকে বলা যাবে না, বললেই এখন কান্না আরম্ভ করে। হুম, যদি বলেছি একটু হাঁটো তখনও কান্না। যদি ওই দেখো ওই দেখো হাসছে, দেখো কীরকম নাটকবাজ, দেখো নাটকবাজ শুধু দেখো, দেখে নাও। ঝোলটা দিয়ে পুরো ভাতটা মাখাও। হ্যাঁ কেন দেখেছো? আর একটুখানি খাও। মাছ দেবো নাকি?
তো বসে গেছি এখানে খেতে। আর আজকের খাওয়ার টেবিলটা ওই যে আগের বারে তোমাদেরকে ব্লগে বলেছিলাম না যে আমরা তিনজনা মানে খেতে বসলে একরকম টেবিলটা হয়, আর আজকে যেহেতু তোমাদের দাদাভাই আছে তো কন্টিনিউস আমার মেয়ে মানে আমার মেয়ে কিছু বলে না খুব একটা, আমার মেয়ে শুধু হুম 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 করবে, আর ওর বাবা কন্টিনিউ মায়ের পিছনে লেগে যাবে। এখন লেগেছে যে তুমি হাঁটবে না, তোমাকে হাঁটতে বললেই তুমি যদি মাকে সত্যি কথা এখন মাকে যদি বলি একটু হাঁটো বা একটুখানি যদি বলি তুমি হাঁটছো না কেন বসে আছো, হাঁটতে হাঁটতে উনি আবার এসে বসে পড়বে। মানে ওনাকে হাঁটাটা কথা বলা যাবে না। উনি মানে ধরো আমরা একটা কোনো কথা বলছি, হাসিরই একটা কথা বলছি, হাসবে, এদিকে আমাদের সাথে হাসবে, এদিকে উনি কেঁদে ফেলবে। আমরা সবাই দেখে না অবাক হয়ে যাই, তোমাদেরকে কি বলবো। তো চ একদিনকে তোমাদেরকে আমি এই ব্লগটা সত্যিই আমি শেয়ার করব যে আমার মা এখন মানে বলে না বাচ্চাদের থেকেও বাচ্চা হয়ে গেছে, সেই হয়েছে ব্যাপার। ওই দেখো আমার মেয়ে দেখেছো তো কীরকম কানে কানে এসে ফুসফুস করে, ওর বাবা কিন্তু ওদিকে কন্টিনিউ পিছনে লেগেই যাচ্ছে। এই দেখো অবস্থাটা দেখো, আমার মা দেখো শুনছে, জামাই বলছে কিন্তু ঠিক কানে শুনছে, একটা কান এই দিক করে জানো তো। এবারে যখন মানে না শোনার হবে তখনই উনি এরকম করবে। ওই দেখো ওই দেখো দেখেছো হাসিটা তোমরা শুধু, ওই দেখো ও ফোন করছে, বলছে তোমাকে আমরা নিয়ে গিয়ে আর এখন হসপিটালে ভর্তি করে দিয়ে আসবো, তুমি আমাদের কথা শুনছো না, হাঁটছো না, কিছু না, ইচ্ছা করে এরকম করে বলছে, আর উনি হাসছে। এই হচ্ছে মানে ব্যাপার জানো তো। কন্টিনিউ তোমাদের দাদাভাই বাড়ি থাকলেই নয় মেয়ের পিছনে লাগবে, নয় এখন মা আছে মায়ের পিছনে লাগবে, তো সমানে এরকম করবে। তো যাই হোক খাওয়া দাওয়াটা এদিকে আমরা শুরু করে দিয়েছি।
আর আজকের আমি ভাতটা নিয়েছি জানো না, তোমাদের দাদাভাই এমনই মানে প্রায় দিন বলে কিন্তু আমি বানাই না জানো তো, ফেনা ভাত খাবো ফেনা ভাত খাবো করে। আর রাত্রেবেলা ফেনা ভাত করেছি। আর এদিকে মানে ফেনা ভাতটা সবাই বলতে কি বলো তো, আমার তো খুব একটা ভালো লাগে না, আর আমার মা আর ওনার জামাই দুজনে মিলে খেতে খুবই ভালোবাসে। আমার মেয়ে তো একদমই খেতে ভালোবাসে না। তো আমার ভাতটা রয়ে গেছিলো, তো সেই ওপরের ভাতটা দেখলাম একটু আমাদের চালটাতে একটু শক্ত শক্ত হয়ে যায় ঠান্ডা হয়ে গেলে, তো সেটা ওপর থেকে আমি আবার তুলে ভাতটাকে গরম ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। আর যেটা নিচে লেগেছে মানে নরম ভাতটা সেটা আমাকেই খেতে হচ্ছে আর কি। তো বাড়ির বউদের তো এটাই মানে করতে হয়। তো যাই হোক চলো, আজকে রান্নাবান্নাটা সিম্পলের মধ্যে একদম ভালোই হয়েছিল, খাওয়া দাওয়া করছি। আর এদিকে শুধু আমি শুধু দেখছি, দেখো তোমাদের দাদাভাই শুধু মার পিছনে লেগে যাচ্ছে, আমি চুপ করে আছি। এবার আমি যদি এখন বলি না যে তুমি কেন এরকম করে বলছো, তুমি চুপ করো, হ্যাঁ তুমি কেন পিছনে লাগছো, আমার মা বলবে ঠিক আছে বাদ দে না, বলুক গিয়ে। মানে আমার সাপোর্ট, আমি যে ওনার ভালো বল মানে ভালো বলছি যে ওনার পিছনে লেগো না, উনি সেটা বলবে না, উনি ঠিক আছে থাক না, ছেড়ে দে না, এই রকম করবে। তো যাই হোক চলো এখানে খাওয়া দাওয়া করছি। আর আমার না প্রচণ্ডভাবে ঘাড় যন্ত্রণা করছে, জানি না কি হবে। তো বিকেলবেলা যদি বের হই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, কোথাও কোন মার্কেটে যাব এখন জানি না, একটু যাওয়ার আছে গড়িয়াহাটেই, তো দেখা যাক এখন। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর তোমরা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলো না আজকে আমাদের কী কী মাছ রান্না হয়েছে। আর আমি তো হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি, তোমাদেরকে কী বলবো না, বিশ্বাস করো আমি তোমাদেরকে যদি এগুলো শোনাতাম না তোমরা নিজেরাই হাসতে হাসতে লুটোপুটি খেতে। তো আমি মানে যাই হোক আরও অনেক কিছু কথা হচ্ছিল, তো সেই কারণে আমি আর ভয়েসটা তোমাদেরকে শোনালাম না। তো দুজনকে একসাথে করে একদিনকে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে দুজনে কীরকম মানে বলবে না, মনে মনে হবে না শাশুড়ি হচ্ছে ওনার বাচ্চা বড় মেয়ে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো, এই হাসি কান্না সব কিছু নিয়েই তো আমাদের তো বাড়িতে সত্যি কথা বলতে ভগবানের কৃপায় আশা করি আমাদের এই সবগুলো হয় না, আমাদের শুধু মানে কে কার পিছনে লাগছে, কে এরকম হাসছি, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলো আজকের মতন টাটা, কালকে অবশ্যই হয়তো নতুন ব্লগে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে, যদি সুস্থ থাকি ভালো থাকি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। তো সবাই মিলে এরকমই হাসি খুশি থেকো আর সবাইকে হাসি খুশি রেখো। তো চলো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, তোমরা দুপুরবেলা কী খাওয়া দাওয়া করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার মেয়ের বদমাশির সেরা, তো আমার মেয়ে শুধু ওর বাবার সাথে ওরকম করে আর তোমাদের সঙ্গে একবার করে এরকম উঁকি মেরে মেরে এরকম মানে ক্যামেরার সামনে আসছে। তো চলো আর সন্ধ্যেবেলা বেরোবো কি দেখা যাক এখন কি করব। বৃষ্টি হচ্ছে প্রচণ্ড জানো তো, আর প্রচণ্ডভাবে বিদ্যুৎ চমকাচ্ছে।
তো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর পেজটা একটু প্লিজ তোমরা যারা যারা ফেসবুকে দেখছো তারা পেজটা ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা। মা ওদিকে হাতে হাত ধুতে গেছে, খাওয়া দাওয়া <laughs> উঠে গেছে, তো খাওয়া কমপ্লিট মার। আর এই যে আমার মেয়ের বদমাইশি তো সেরা। তো চলো টাটা।
পুজোর ভিড়ের মার্কেট। কই? ও মা, হ্যাঁ গো, কি সুন্দর।